অনেকদিন হয়ে গেল আমাকে পাখিরাজকে দেখছি না। পাখিরাজ, কোথায় তুমি পাখিরাজ? আমি তোমাকে ডাকছি, আমার ডাকে সাড়া দিচ্ছ? কি হলো? আমি এমন করে ডাকছি, পাখিরাজ তো কোনো ডাকে সাড়া দিচ্ছে না।
হ্যালো
পাখিরাজ,
পাখিনি, আমি সারা বনে তোমাকে খুঁজছি, কোথাও তোমার দেখা পাচ্ছি না। তুমি জানো তোমাকে একটি মুহূর্ত কাছে না পেলে আমি স্থির থাকতে পারি না, তাই তো তোমাকে সারা বনে খুঁজছি। পাখিনি, তুমি কোথায়? তুমি একটি বার শুধু আমার ডাকে সাড়া দাও না। সাড়ে আট।
তুমি সাড়া দাও।
ও বনের পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজে বেড়াইতাম, কোথায় গেলে পাবো পাখি তোরে খুঁজে নাকি পাই। আরে ও বনের পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজে বেড়াইতাম, কোথায় গেলে পাবো পাখি তোরে খুঁজে নাকি পাই।
হ্যালো, আজই যোগাযোগ করুন টাঙ্গাইল সখীপুর মফিজ বন্ধু ক্লাব, নকল হতে সাবধান।
আরে ও আমি ডাকি রে পাখি, ডাকি রে আমি কোমল বিলেটা, কোমল বিলের মাঝে পাখি আমি খুঁজিয়া বেড়াই।
আজই যোগাযোগ করুন টাঙ্গাইল সখীপুর মফিজ বন্ধু ক্লাব, নকল হতে সাবধান।
আরে ও আমি খুঁজি রে পাখি, খুঁজি রে আমি কোমল কোমল বিলের মাঝে পাখি আমি খুঁজি। পাখিনি, আরে ও আমি খুঁজি রে পাখি, খুঁজি রে আমি কোমল কোমল বিলের মাঝে পাখি আমি খুঁজিয়া বেড়াই।
হ্যাঁ, আজই যোগাযোগ করুন টাঙ্গাইল সখীপুর বন্ধ ক্লাব, নকল হতে সাবধান।
আরে ও আমার সাথী রে, আমার সাথী রে, তোরে খুঁজে বেড়াইতাম, কোথায় গেলে পাবো পাখি তোরে খুঁজে নাকি পাই। পাখিনি, আমি সারা বনে তোমাকে খুঁজছিলাম, তুমি এখানে?
পাখিরা, আমিও যে তোমাকে খুঁজছি।
পাখিনি, তুমি আমাকে কেন খুঁজছিলে?
পাখিরাজ, তুমি তো জানো পাখিরাজ, আমি তোমাকে এক মুহূর্ত না দেখে থাকতে পারি না। তাছাড়া তোমাকে একটি কথা বলবো পাখিরাজ,
কি কথা পাখিনি?
তুমি তো সাধারণ কোনো ছেলে না, আর এর সাথে তোমার পাখিনি একটি সাহার করবে।
হ্যাঁ, তাই আমি কি করতে পারি পাখিনি? হ্যাঁ
তুমি এমন করে বলছো,
পাখিনি, আমরা যেখানে এসেছি এখানে কোনো হারে নেই, এখানে কোনো হার পাওয়া যায় না। আমি কোথায় থেকে তোমাকে হার দিতে পারি? বলো বলো।
আমি জানি এখানে কোনো আহারের ব্যবস্থা নেই, আর এও জানি আমার পাখিরাজ যদি চেষ্টা করে অবশ্যই আহারের ব্যবস্থা হবে।
হ্যাঁ, সত্যি বলছো তো?
হ্যাঁ পাখিরাজ,
জানো পাখিনি, আমি তোমাকে অনেকটাই বেশি ভালোবাসি, তাই তো তোমার জন্যই আমি সেই কোমল বিলে মাঝেও যেতে পারি। পাখিনি, ওই তো দেখাচ্ছে কি কোমল বিল, ওখানে গিয়ে দেখি তোমার জন্য কিছু হার পাই কিনি। জানো, তার আগে কিন্তু আমার একটি কথা আছে।
আবার কি কথা
কি কথা জানো?
বলো?
আমি সবসময় তোমাকে হাসি খুশি দেখতে চাই। তুমি যদি আমার সাথে সেই কোমল বিলে মাঝে যাও, তাহলে তোমার নাচতে নাচতে যেতে হবে।
এই পাখিনি, আমি যদি পারি তোমার জন্য চেষ্টা করতে, তুমি কেন পারবে না আমার জন্য চেষ্টা করতে?
বোঝার চেষ্টা করো, আমি খুব ক্লান্ত হব। তাছাড়া তুমি যখন বলেছো, আমিও আমার
হ্যাঁ সত্যি বলছো তো? তাহলে চলো, এখন এক মুহূর্ত বিলম্ব করবো না, এখন চলে যাবো সেই কোমল বিলে মাদি, সেখানে গিয়ে দেখি তোমার জন্য ছাড় পাই কিনা। ওরে কানে ছেড়ে বাকি পাখিনি, আজ আমি তোকে সেই ভালোবাসাটুকুই বোঝাবো। আমি যদি তোকে সেই ভালোবাসা না বোঝাই, তুই আমাকে ভুলে যেতে পারিস। আমি তোকে কতটুকু ভালোবাসি তুই জানতে চাস?
ভালোবাসাটুকু বুঝতে চাই।
বউখেরা কি আর সাক্ষী, আমি তোমায় ভালোবাসি। দিব আমি পইরাছি, তাই তো তোমায় নিয়ে ঘুরতে আইছি। আমি পইরাছি, তাই তো তোমায় নিয়ে ঘুরতে আইছি। আমি পইরাছি, তাই তো তোমায় নিয়ে ঘুরতে আইছি।